আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশীরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য মোস্ট একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। টপিকটা হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদমের উপর আমি সূচকের 6টি সূত্র আলোচনা করব। এই 6টি সূত্র আলোচনা করার পর আমি সূচক ও লগারিদম থেকে প্রায় 80 থেকে 90টি ম্যাথ সমাধান করব। আশা করি এখান থেকে তোমরা যে কোনো চাকরি কম্পিটিশনে কমন পাবে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, প্রথম 1 নং সূত্রটি দেখো, এখানে ভিত্তি হচ্ছে এ, পাওয়ার হচ্ছে এম ইন্টু, তারপরে এখানে ভিত্তি হচ্ছে এ, পাওয়ার হচ্ছে এন। তাহলে তোমরা এখানে সবসময় মনে রাখবে, ভিত্তি যদি মিল থাকে, যে এখানে ভিত্তি এ, এখানে ভিত্তি এ, আর এখানে গুণ আকার আছে, যদি ভিত্তি মিল থাকে আর গুণ আকার থাকে তাহলে মনে রাখবে পাওয়ারগুলা যোগ হবে। কিভাবে যোগ হবে? যে দুইটা ভিত্তির জন্য একটা ভিত্তি আমরা কমন নিব। তোমরা মনে রাখবে ভিত্তি জয়টা থাকুক সেমভাবে থাকলে একটা কমন নিলে মনে রাখবে সবগুলাই চলে যাবে। তাহলে যে উপরে পাওয়ারটা যেটা আছে এই পাওয়ারটা এখানে লিখবো, আর এই যে এখানে গুণটা আছে গুণের জন্য পাওয়ারের সাথে যোগ হবে, এটা তোমরা মনে রাখবে। তাহলে আমাদের উত্তরটা হবে এটা এ ইন্টু এই যে ভিত্তি হচ্ছে এ আর পাওয়ার হচ্ছে এম প্লাস এন। তোমরা সবসময় মনে রাখবে যদি ভিত্তি সেম আকারে থাকে আর গুণ আকার থাকে তাহলে পাওয়ারগুলা যোগ হবে। ভিত্তি একই থাকলে পাওয়ারগুলা, যদি ভিত্তি একই থাকে আর মাঝে গুণ আকার থাকে তাহলে পাওয়ারগুলা যোগ হয়। তাহলে এখানে যে পাওয়ার এম এম লিখলাম, তারপরে যে এন, এই যে এন লিখলাম, আর যেহেতু গুণ আকারের জন্য এখানে যোগ দিই। তারপর 2 নংটা দেখো, এখানে যে এ হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে এম, এখানে এ হচ্ছে ভিত্তি পাওয়ার হচ্ছে এম, এটা কিন্তু যে ভাগ আকার আছে, যদি ভাগ আকার থাকে তাহলে মনে রাখবে বিয়োগ হবে, পাওয়ারগুলা বিয়োগ হবে। তাহলে যে দুইটা ভিত্তির জন্য একটা ভিত্তি কমন নিব, তাহলে উপর নিচ থেকে যে ভিত্তি ভিত্তি মিল আছে, ভিত্তি ভিত্তি মিল থাকলে একটা ভিত্তি কমন নেওয়া যাবে। ভিত্তি মিল থাকলে এখানে জয়টা ভিত্তি থাকুক একটা ভিত্তি কমন নিলে মনে রাখবে সবগুলাই একটা হয়ে যাবে। তারপরে যে উপরে পাওয়ারটা সবসময় মনে রাখবে উপরে পাওয়ারটা আগে লিখতে হবে, লিখবো। তার এই যে ভাগটা, এই ভাগটার জন্য আমাদের এখানে বিয়োগ লিখবো, আর নিচে যে পাওয়ারটা যে এটা লিখবো। এটা এভাবে লেখা যায়, যেমন এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এম, এটার জন্য এভাবে লিখতে পারবা। দুইটা ভিত্তি, যে এটা ভিত্তি আর এটা পাওয়ার, এটাও ভিত্তি আর এটা পাওয়ার, তাহলে দুইটা ভিত্তির জন্য একটা ভিত্তি কমন নিব, তার উপরে যে পাওয়ারটা লিখবো আর এই ভাগের জন্য বিয়োগ লিখবো, আর এই যে এনটা যেটা আছে এই এনটা লিখবো। আশা করি এটা বুঝতে পারছো। তারপর 3 নং সূত্রটি দেখো, এখানে পাওয়ার হচ্ছে হোল পাওয়ার এম, মানে এই পাওয়ারটা এর সাথেও আছে বির সাথেও আছে, এটাও ভিত্তি এটাও ভিত্তি, যেহেতু পাওয়ারটা সবার উপরে। তাহলে আমরা এটা লেখার নিয়মটা হচ্ছে এই এর সাথে একবার এমটা বসাবো, তারপর আবার বির সাথে এমটা বসাবো। তাহলে এটা নিয়মটা হচ্ছে যে এ পাওয়ার এম তারপর বি পাওয়ার এম, এটা এভাবে লিখতে হবে। এখন 4 নং সূত্রটি লক্ষ্য করো। 4 নং সূত্রটি বলছে এ পাওয়ার এন তারপরে ঘনমূল এন, এখানে এ পাওয়ার এন এর উপরে ঘনমূল আছে এন। এটা ঘনমূলটার ভাঙ্গানোর নিয়মটা একটু লক্ষ্য করো। যখনই দেখবা এই যে এখানে এ পাওয়ার এন আছে আর ঘনমূল যদি এম থাকে, তাহলে এটা ভাঙ্গানোর নিয়ম হচ্ছে এ পাওয়ার এন যেভাবে আছে সেভাবে লিখবো, তারপরে এই ঘনমূলটা ভাঙানো হচ্ছে ওয়ান বাই এম লিখবো, মানে যে ঘনমূলের উপরে যেটা থাকবে এটা নিচে বসবে আর উপরে একটা ওয়ান বসবে। যেমন এর উপরে যদি আমরা এখানে কিউব লিখি আর এখানে লিখি ঘনমূল 5, এটা ভাঙানোর নিয়মটা হচ্ছে এ কিউব আর ঘনমূলকে ভাঙানো হচ্ছে 1/5। আশা করি কীভাবে ভাঙাতে হয় এটা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা এই যে প্রথমে এটা লিখবো এ পাওয়ার এম, এ পাওয়ার এমটা লিখবো, তারপরে ঘনমূলটা ভাঙানোর জন্য এটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পর 1/m লিখবো। এই যে রুটের উপরে যে মানটা থাকবে এটা নিচে বসবে আর উপরে বসবে 1। তারপরে যে কাজটা করতে হবে এখানে দেখো, পরে কাজটা হবে এই যে ভিত্তি এটা যেভাবে লিখবো, এই এন এর সাথে এটা গুণ সম্পর্ক, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এরকম হবে n into 1/n। তারপরে যে কাজটা হবে এই এনটা ওয়ানের সাথে গুণ হবে, এটা যেভাবে আছে এভাবে থাকবে, আর এনটা ওয়ানের সাথে গুণ হবে এন, আর এমটা যেভাবে আছে এভাবে থাকবে। তাহলে আমাদের এটা হচ্ছে আনসার। আচ্ছা, তারপর 5 নং সূত্রটি দেখো, যদি কখনো কোনো চলকের উপর বা সংখ্যার উপর জিরো থাকে এটার ফল হবে 1। যেমন যদি 2 এর উপরে জিরো থাকে এটার ফল হবে 1, 10 এর উপরে জিরো থাকে এটার ফল হবে 1, মানে যতর উপরে জিরো থাকুক এটার ফল হবে 1, এক্স এর উপরে জিরো থাকলে এটার ফল হবে 1। তারপর 6 নং সূত্রটি লক্ষ্য করো। 6 নং সূত্রটি বলছে এ পাওয়ার আকার আছে ইনভার্স মাইনাস ইনভার্স এম, মানে মাইনাস এমও বলতে পারো অথবা ইনভার্স এমও বলতে পারো। উপরে পাওয়ার থাকলে এই মাইনাসটার ইনভার্স বলা হয়। তাহলে এটা ভাঙানোর নিয়মটা হচ্ছে তোমরা এখানে লক্ষ্য করো, ভিত্তি এ যেভাবে সেভাবে লিখবো, আর এই যে ইনভার্সটা তোলার জন্য এভাবে একটা ভাগ আকার টান হবে, উপরে 1 হবে আর নিচে হবে এই যে এমটা যেভাবে সেভাবে লিখবো। এটা যদি আমরা অন্য আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বুঝতে পারবে। যেমন এর উপরে যদি -2 থাকে পাওয়ার, তাহলে এই যে ভিত্তি এ যেভাবে সেভাবে লিখবো, তারপর এই ইনভার্সটা তোলার জন্য, এই মাইনাসটা তোলার জন্য এবার একটা ভাগ আকার টান হবে, উপরে হবে 1 আর নিচে এই যে এন যেটা আছে এটা এভাবে বসে পড়বে।
আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই। এর উপরে যদি ইনভার্স 3 থাকে তাহলে ইনভার্স 3 থাকলে এই মাইনাসটার জন্য একটা টান হবে, উপরে অন হবে আর নিচে হবে এই ভিত্তিটা আর এই পাওয়ারটা, এই ভিত্তি আর পাওয়ার। যদি আমি আরেকটা উদাহরণ দিয়ে বোঝাই, যদি এর উপরে ইনভার্স 5 থাকে তাহলে এই ইনভার্সটা উঠানোর জন্য এভাবে একটা ভাগ আকার টান হবে, উপর হবে অন আর নিচে হবে ভিত্তি আর এই পাওয়ারটা বসে যাবে। আরেকটু উদাহরণ দিয়ে বোঝাই, এর উপরে ইনভার্স 1 থাকলে তাহলে এটার উত্তর হবে 1 বাই এ, কারণ এই পাওয়ার এখানে লেখা যে কথা আর না লেখা একই কথা। তাহলে এই মাইনাসটার জন্য একটা ভাগ আকার টান হবে, উপরে 1 হবে আর নিচে ভিত্তি আর পাওয়ারটা বসবে। এটা হচ্ছে ভিত্তি আর এটা পাওয়ার। তো এখানে 1 বসানো যে কথা না বসানো একই কথা, তাহলে আমার উত্তরটা হবে 1 বাই এ। আবার যদি ভাগ আকারটা তুলে দিতে চাও তাহলে এটার ফলটা হবে ইনভার্স 1। আশা করি বুঝতে পারছো। প্রিয় জব প্রার্থী বন্ধুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবে।